মাধ্যমিকে পাশ করতে না পেরে আত্মঘাতী এক ছাত্রী, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, মাধ্যমিকে পাশ করতে না পেরে আত্মঘাতী এক ছাত্রী, জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাক। সুপ্রিয়, মাধ্যমিকে পাশ করতে না পেরেই কি আত্মঘাতী নাকি অন্য কোনো কারণ?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে প্রবীরদা, যে জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার ওই মেয়েটি, এবং তিনি এবছরের মাধ্যমিকের পরীক্ষার্থী ছিলেন এবং গতকালকে রেজাল্ট প্রকাশিত হওয়ার পর সেখানে কিন্তু সে উত্তীর্ণ হতে পারেনি, মানে অর্থাৎ অকৃতকার্য হয়েছে, যে কারণে কিন্তু তার গতকালকে বিকেল নাগাদ সে ঘরের ভেতরে নিজের ওড়না জড়িয়ে কিন্তু ঝুলে পড়ে, এমনটাই কিন্তু পরিবারের লোকের দাবি এবং আত্মহত্যা করে বলে দাবি করা হচ্ছে পরিবারের তরফে। এবং দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করা হয় সেই মেয়েটিকে এবং তারপরেই কিন্তু তাকে তড়িঘড়ি উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে ঘটনার খবর পাওয়া মাত্রই জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ ঘটনা তদন্তে নেমেছে এবং নাবালিকার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সেই সঙ্গে কিন্তু পুরো ঘটনার তদন্ত করা হচ্ছে যে এর পেছনে আরো অন্য কোনো কারণ রয়েছে কিনা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুপ্রিয়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাকের সঙ্গে।